এই যে কেক দিলাম এবং এই যে বিস্কিট দিলাম। আমি এখানে আরো 200 টাকা দিলাম, কোনো কিছু জানে চাইলে খাইবেন। আসসালামু আলাইকুম। এখানে একজন দেখেন, দুইটা দোকানের পাশে একজন বৃদ্ধ মহিলা বসা আছে। কেন বসা আছে একটু যদি জানি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন?
কি করেন আপনি? জি?
আমি ভিক্ষা করে খাই।
ভিক্ষা করে খান?
হ্যাঁ।
এখানে কেন বসে আছেন?
বলছি, চা খাইতাম।
চা খাইতেন?
হ্যাঁ।
চা খাইছেন?
দিছি টাকা।
হ্যাঁ?
টাকা দিলাইছি।
টাকা দিলাইছেন? আচ্ছা, টাকা দেওয়া লাগতো না, চা আপনারে খাওয়াইবো। আর কি কি খাইবেন বলেন?
আমি খাইবো না, আমি খাইবার
আর কি আমি আপনাকে খাওয়ামু, কি কি খাইবেন বলেন? এটা কি আপনার নাতি, এ কি আপনার কোনো আত্মীয় নাকি?
নাতি।
আপন নাতি? তুমি কি খাইবা? কি খাইবা তুমি? এই যে দোকানে আসেন আপনি, এখানে দেন কি কি লাগবে, এদিকে আসেন।
আমি যাইতারি না।
এই যে এখানে দেন তো, আজ এই দোকানে দেন, আপনি কি কি জানে চা এবং বাসায় কি কি নিয়ে যাবেন দেন, এখানে দেন, কি কি লাগবো দেন।
আমি তো চা খাই না তো।
বাসায় কি খাইতে পারেন? এখানে তো চা দিবই, আর বাসার জন্য কি খাইতে পারেন? কেক খাইতে পারবেন? কেক নরম কেক, কেক খাইতে পারেন? ভাই, আমার একটা কেকের প্যাকেট দেন তো। আচ্ছা, আপনাকে কেক দিলাম, এই যে কেক দিলাম এবং এই যে বিস্কিট দিলাম, এটি বাসায় নিয়ে খাইবেন, কেমন? আর এখন চা দিছি নি আপনারে? চা দিছি। আচ্ছা, চার সাথে রুটি খান। ভাই, রুটি দেন তো। একটা রুটি দে ওনার। নেন, রুটিটা ভাঙ্গে খান। আপনার কি ছেলে মেয়ে নাই চাচি?
না, আমার কেউ নাই।
হ্যাঁ?
নাই, আর জানে।
কেউ নাই না? চাচা, ওনার কি আসলে মানে চলার মতো ইয়ে নাই?
না, না।
হ্যাঁ?
কেউ নাই, কেউ নাই।
কেউ নাই? আচ্ছা।
তাইনের চলা, তাইনের ইয়ে।
চলতেছে। মানে আপনারা মাইকে খায়, আপনারা যতটুকু পারেন সহযোগিতা করেন ওনাকে, হ্যাঁ।
মাইকে খায়।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আমি আপনার ঠিকানা নিয়ে যাব, ঠিক আছে? আপনার ঠিকানা আমি নিয়ে যাব। আপনার জন্য পরবর্তীতে ভালো একটা কিছু করার চেষ্টা করব। এখন তো মাত্র আপনাকে আমি দেখলাম, দেখার পরে আপনাকে আমি এই যে কেকটা বাসায় খাইবেন, ঠিক আছে? কেকটা দিলাম, আর এক প্যাকেট বিস্কুট দিলাম, এটা বাসায় খাইবেন আপনি, ঠিক আছে? যে আপনাকে আমি এখানে আরো 200 টাকা দিলাম, আপনি একটু চলবেন, কোনো কিছু জানে চাইলে খাইবেন।
আচ্ছা।
আর এখানে যে জিনিসগুলো আছে এগুলো কিনে দিয়ে দিলাম। আমি পরবর্তী সময় আবার আসব, আসার পরে আপনার জন্য একটা ভালো কিছু করার চেষ্টা করব। ওনার জন্য যদি একটা ভালো কিছু করি উপকার হবে না? হ্যাঁ, ছেলে নাই, মেয়ে নাই বা কোনো কিছু নাই, ঠিক আছে?
তাহলে আপনারা সবাই ওনার জন্য একটু খেয়াল রাখবেন। আমরা দেখেন, আমরা হচ্ছি চলতে পারি, খাইতে পারি, ফিরতে পারি, এই যে চার দোকানে বসে 100 টাকা খরচ করে ফেলাবেন, কিন্তু ওনার টাকার অভাবে খাইতে পারে না, চলতে পারে না। তো আমরা যদি সবাই ওনাকে একটু সহযোগিতা করি, তাহলে আমাদের কিছু কমবে?
না।
কিছু কমবে না। তো আমি চেষ্টা করবো ওনার জন্য ভালো কিছু একটা করার। আপনার কাছে আমি ঠিকানা নিয়ে যাব। আর এখন আপাতত 200 টাকা দিলাম, কোনো কিছু কিনা খান, আমার পকেটে এর চেয়ে বেশি টাকা নাই, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
তাহলে আমার জন্য দোয়া করা যাইবো?
আচ্ছা, দোয়া করতেছি। আল্লাহ দান্দা আল্লাহ ভালো রাখো। আল্লাহ তোমরা দান্দা আল্লাহ ভালো রাখো। আল্লাহ, আল্লাহ তোমরা দান্দা আল্লাহ ভালো রাখো।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি খান, খায়া স্বস্তিরে যাইবেন, আর এগুলো নিয়ে যাবেন, বাসায় পরে খাইবেন, কেমন? ওকে।
আল্লাহ জান মাল ভালা রাখো। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এরা একদিক দোকান, আল্লাহ, কামাই রুজি দেখ, আল্লাহ, যে আশা করে, এই আশা পূর্ণ হোক। আল্লাহ, জান মাল ভালা রাখো। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে দোয়াটা করছে, এটাই আমার জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট হইতে পারে। ওনার দোয়া যদি আল্লাহ কবুল করে, আমি অল্প কিছু খরচ করার পরে এত সুন্দর দোয়া করতেছে, চোখে পানি চলে আসছে, ওনার এই দোয়াই আমার জীবন পরিবর্তনের যথেষ্ট হইতে পারে, যদি আল্লাহ তাআলা কবুল করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এসব মানুষের দোয়া সবসময় আপনার জন্য কল্যাণকর হবে, মঙ্গল হবে।